আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলেন দেখে নিই কীভাবে লুডুস আমি আলু দিয়ে বানাচ্ছি। এখানে রয়েছে প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রথমেই এই যে আমার ছেলের হাতে দুইটা আলু দেখছেন, আলুটাকে ভালো করে ছিলে নিয়েছি এবং দুইটা আলু দিয়ে আমি আজকের রেসিপিটি বানাবো। তো দুইটা আলু এভাবে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। তারপরে সে আলুগুলো ধুয়ে এখন সেদ্ধ দিব লুডুসের সঙ্গে। লুডুস এবং আলুগুলোকে ভালো করে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে দেখুন ধুয়ে রেখেছি। এ পর্যায়ে আমি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি এবং লুডুসের এক প্যাকেট মশলা, একটা ডিম নিয়ে নিয়েছি। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলের পেঁয়াজ মরিচগুলো ভালো করে ভেজে এক সাইডে আমি তুলে নিচ্ছি। একদম তুলে রাখার দরকার নেই, একটা সাইড করে এর ভিতরে আমি ডিমটা দিয়ে নেব। ডিমটা ফেটিয়ে এর ভিতরে একটু লবণ দিয়ে আমি ভালো করে স্ক্রাম্বল করে নেব ডিমটা। তারপর পেঁয়াজের সাথে ভালো করে পেঁয়াজ মরিচের সঙ্গে মিশিয়ে নিয়ে এরপর আমি লুডুস আর আলু সেদ্ধগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পুরোপুরি আমি লুডুস আর আলু সেদ্ধ করি নাই এখানে। তারপর মশলা এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে দেখুন আমার লুডুসগুলোর গায়ে মশলাগুলো ভালো করে হয়ে গেছে। এ পর্যায়ে দেখুন আমার ফাইনাল লুক, আমার লুডুস রেডি। আমার বাচ্চা তো এটি মজা করে খেয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। ভালো থাকবেন, এভাবে রেসিপি করে খাওয়াবেন বাচ্চাদের, সুন্দরভাবে খেয়ে নেবে এবং এর সাথে পুষ্টিগুণটাও বজায় থাকবে। আল্লাহ হাফেজ।